তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা যাচ্ছি বেলুড় মঠে, তো আমরা প্রায় পৌঁছেই গেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আমি মীরা। আমরা পুরো প্ল্যানিং করেছিলাম যে দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে আমরা যাব বেলুড় মঠে, আর ওখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ওখানে প্রসাদ খেয়ে তারপর চলে যাব বাড়ি। কিন্তু আমরা জানতাম না যে বেলুড় মঠে হচ্ছিল অনুষ্ঠান, আর চতুর্দিকে আওয়াজ, আর বসেছিল বিশাল বড় মেলা। সত্যি কথা বলতে ওখানে আমরা একটুও বসার মতন জায়গা পাইনি, আর তার সাথে রোদে ঘুরে ঘুরে আমরা সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই আমরা সবাই মিলে ডিসাইড করি যে আমরা বেরিয়ে যাব। তো কিছুক্ষণ একটা জায়গায় বসে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এত রোদ গরমে সত্যি খুব কষ্ট হচ্ছিল। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখান থেকে যাব বেলুড় স্টেশন, আর সেখান থেকে যাব হাওড়াতে। আর এই গরমে আমার অস্বস্তি হচ্ছিল বলে চোখে মুখে জল দিয়ে চুলটাকেও বেঁধে ফেলেছি, তার সাথে কানেরগুলোকেও কিন্তু আমি খুলে ফেলেছি। তো আমরা চলে এসেছি বেলুড় স্টেশনে, আর এখান থেকে ধরবো ট্রেন। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি, তো আমাদের ট্রেনও ঢুকে গেছে। আর এবার চলে যাব হাওড়াতে, ওখানে গিয়ে কিন্তু আমরা লাঞ্চ করবো। আর সেই ভিডিও আসছে নেক্সট পার্টে। এখনকার মতো টাটা।